আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি একদম মানে ঝুমকা ভরা কালেকশন নিয়ে। মানে এত সুন্দর সুন্দর ঝুমকা আমরা দেখব। মাত্র ছয় আনা থেকে আমাদের, সরি চার আনা থেকে আমাদের এই ঝুমকাগুলো শুরু হবে। খুবই বিউটিফুল বিউটিফুল প্রিটি ঝুমকা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমি আছি হচ্ছে পানামা জুয়েলার্সে, আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে হচ্ছে জীবন ভাইয়া। সো খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে পাঁচ আনা।
এটাই হচ্ছে আমাদের পাঁচ আনার একটা ঝুমকা, খুব সুন্দর দেখেন, অপূর্ব একটা ঝুমকা। এটা হচ্ছে মাত্র পাঁচ আনা।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কত ক্যারেটে?
একুশ পাঁচশো টাকা।
একুশ ক্যারেটের, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস আসবে। আচ্ছা, সবচেয়ে মোস্ট ভাইরাল অ্যান্ড ওয়ান্টেড ঝুমকাগুলোর মধ্যে হচ্ছে আমাদের পৃথিবী ঝুমকা অন্যতম। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি তিন চার রকমের পৃথিবী ঝুমকা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে দেড় ভরি,
এটা দেড় ভরির একটা পৃথিবী ঝুমকা, খুবই সুন্দর একটা দেড় ভরি পৃথিবী ঝুমকা। প্রাইস কত আসছে?
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা এত সুন্দর, খুবই বিউটিফুল, দেখে মনে হচ্ছে যে আড়াই ভরির মতন মনে হয় ঝুমকা, দুই আড়াই ভরি। এটার ওয়েট কত?
এটা আছে এক ভরি দুই আনা।
এটা এক ভরি, এক ভরি দুই আনা, সত্যি?
এক ভরি দুই আনা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি দুই আনা। আহ খুবই অবিশ্বাস্য লাগছে, বাট অনেক সুন্দর কারুকাজ, যেহেতু ভাইয়াদের নিজেদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত কমে এত সুন্দর, মাত্র এক ভরি দুই আনা।
দুই আনা।
আচ্ছা, মাত্র বলার কারণ কিন্তু এটা কিন্তু আসলে মানে কমসে কম দেড় ভরি তো মনে হবে, তাই না?
সাইজ অনেক বড়। হ্যাঁ, সাইজ অনেক বড়।
সাইজে অনেক বড়। তো এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন গোল্ড এক্সচেঞ্জ করে, পুরোনো ভাঙ্গাচোরা গোল্ড যা আছে দিয়ে নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে পারবে।
এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা।
ওকে, খুব সুন্দর, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? ওয়াও,
এটা এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, খুব সুন্দর।
দুই আনা।
এটা এক ভরি দুই আনা, অনেক বিউটিফুল। এটা প্রাইস কত পড়ছে?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
খুবই চমৎকার একটা ঝুমকা দেখেন, হ্যাঁ, এক ভরি দুই আনা এটা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক ভরি।
এটা হচ্ছে এক ভরি আছে, অনেক সুন্দর। এক ভরিতে আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুমকা আছে। প্রাইস কেমন আসবে?
এটা পড়বে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই প্রিটি। এটার ওয়েট হচ্ছে এক ভরি আড়াই আনা, অনেক সুন্দর এক ভরি আড়াই আনা।
এক ভরি আড়াই আনা।
প্রাইস পড়ছে
তো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
ওরে বাবা, এরপরে যে ঝুমকাটা দেখতে পাচ্ছি দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা এটা আছে চোদ্দো আনা।
চোদ্দ আনা, বাইশ ক্যারেটে চোদ্দ আনা, খুবই সুন্দর।
চোদ্দো আনা।
ওরে বাবা, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়ছে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
এরপরে আরেকটা ঝুমকা দেখাচ্ছি, এটা এত ফ্ললেস, দেখেন খুব সুন্দর।
এটা আছে তেরো আনা।
এটা তেরো আনা অনলি, অনেক প্রিটি, হ্যাঁ অনেক সুন্দর। এটা বাইশ ক্যারেট না?
হ্যাঁ হ্যাঁ এটা আছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? বিরানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর শিলা ঝুমকা একটা দেখাচ্ছি। এই ঝুমকাগুলো খুবই ট্রেন্ডি, আপনার যে কোনো সময় অনেক ভালো লাগে দেখতে। এটার ওয়েট হচ্ছে এক ভরি এক আনা, অনেক সুন্দর, এক ভরি এক আনা, খুবই সুন্দর।
এটা আছে এক ভরি এক আনা। এক আনা। এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা, অনেক বিউটিফুল। এটা কিন্তু মোস্ট ট্রেন্ডি একটা ঝুমকার মধ্যে পরে। আচ্ছা, এটা দেখতে পারছি, দেখেন এটা কিন্তু অনেক বিউটিফুল আরেকটা ঝুমকা, খুবই সুন্দর সুন্দর ঝুমকা আছে আমাদের এখানে।
এটা আছে বারো আনা।
এটা হচ্ছে বারো আনা, খুব সুন্দর, ছিয়াশি হাজার টাকা।
এটা পড়বে ছিয়াশি হাজার টাকা।
বারো আনা হিসেবে কিন্তু অনেক কম, হ্যাঁ অনেক কমে আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে চার আনা।
এটা চার আনা অনলি, হ্যাঁ খুব সুন্দর।
চার আনা।
প্রাইস পড়ছে আমাদের
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। তো এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে পানামা জুয়েলার্সে তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন।